আগুনের উপরে চলার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। আগুনের উপরে নামাজ পড়ার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। লাঠি খেলার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। বুকে ব্লেড মারার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। খঞ্জর মারার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। হাতের উপরে আগুন নিয়ে নাচানাচি করা আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। হাতের উপরে আগুন নিয়ে কুদোকুদি করা আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। লাঠি খেলার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। কালো পোশাক পরিধান করে মাতম করা আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। তাজিয়া করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। শোক পালন করার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। মুসলমান মাতম করার নাম আহলে বাইতকে ভালোবাসার নাম নয়। এই সমস্ত কাজগুলা আহলে বাইতকে ভালোবাসা নয়, আহলে বাইতকে অপমান করা হলো। এই সমস্ত কাজগুলা আহলে বাইতকে অপমান করা হচ্ছে, হুসাইনকে অপমান করা হচ্ছে, হাসানকে অপমান করা হচ্ছে, হযরতে ফাতেমাকে অপমান করা হচ্ছে, হযরতে আলীকে অপমান করা হচ্ছে, আরে আমার নবীকে অপমান করা হচ্ছে। মুসলমান আর যে আহলে বাইতকে অপমান করে, আহলে বাইতকে অপমান করা মানে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে। চিন্তা করো, নামাজ আগুনের উপরে পড়তে হবে না, নামাজ আগুনের উপরে দাঁড়িয়ে থেকে পড়তে হবে না। নামাজ মসজিদে পড়ো, নামাজ বাড়িতে পড়ো, নামাজ হাটে পড়ো, নামাজ ঘাটে পড়ো, নামাজ বাজারে পড়ো, যেখানে পবিত্র জায়গা সেইখানে পড়ো, গাছতলায় পড়ো, ফ্যানের নিচে পড়ো, এসির নিচে পড়ো, ঘরের মধ্যে পড়ো, কিন্তু মুসলমান আগুনের উপরে নামাজ পড়া আজ পর্যন্ত কোন মুসলমান ঈমান আনার পরে এমন কোন মায়ের বেটা পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ নেয়নি, জন্মগ্রহণ হয়নি, জন্ম নেয়নি যে হাদিস থেকে, কোরআন থেকে, ফিকহ থেকে, কোন কিতাব থেকে দেখাতে পারে যে আগুনের উপরে নামাজ পড়তে হবে। না, আগুনের উপরে নামাজ পড়া কোন হাদিস থেকে, ফিকহ থেকে, কোনো জায়গা থেকে প্রমাণ নেই। এরা ইমাম হুসাইনের নামে বাটপাড়ি করছে, জালিয়াতি করছে, ইমাম হুসাইনের নামে এরা খারাপি করছে, ইসলামটাকে বদনাম করছে, ইসলামটাকে শেষ করে দিচ্ছে। মুসলমান না বেটা না, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার তো দেখা নাই, জুম্মার দিনেও পড়ো না, কারো জানাজাও হয়তো পড়ো না, ঈদেরও পড়ো না, মহরমের দশ তারিখ আসলে সে আবার আগুনে নামাজ পড়ে। বাবা এমনি এমনি করে নামাজ পড়ছে, আগুনে নামাজ পড়ে না। এ নামাজ পড়া লাগবে না, নামাজ নামাজের মতো পড়ো, তাহলে কাজে আসবে। আর যদি নামাজকে উল্টো পাল্টা করে পড়ো কাজে আসবে না। আর আহলে বাইতকে যদি ভালোবাসো, নামাজ পড়ো, রোজা রাখো, দান করো, সাদকা করো, খাইরাত করো, ভালো কাজ করো, খারাপ থেকে দূরে থাকো, ভালো কাজের উপদেশ দাও, মন্দ কাজের উপদেশ দিও না। এই সমস্ত কাজকর্ম যদি করতে পারো তাহলে তুমি সঠিক পথে থাকবে, নবীর প্রেমিক হবে, নবীর আশিক হবে, আহলে বাইতের ভালোবাসার প্রাণপ্রিয় লোক হবে। আর যদি তুমি এই সমস্ত কাজ করো তাহলে তোমার জায়গা জাহান্নামের মধ্যে হবে, এজিদের খাতায় তোমার নাম উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকে বোঝার তৌফিক দেন। আমিন।